চাঁপাইনবাবগঞ্জে একাত্তর সালের শহীদদের প্রতি শ্রদ্ধা ও বৌদ্ধভূমিতে পুষ্প অর্পণ। বিস্তারিত থাকছে শাহারিয়া শাহাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে উনিশশো একাত্তর সালের বিশে এপ্রিল গোমস্তাপুর ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের পঁয়ত্রিশ জন ব্যক্তি পাক হানাদার বাহিনী কর্তৃক নিহত হন। উক্ত নিহত ব্যক্তিদের আত্মার শান্তি ও বিশ্ব শান্তির কামনায় তাদের বৌদ্ধভূমিতে শ্রদ্ধা ও পুষ্প অর্পণ করেছেন স্বজনরা। উপজেলার গোমস্তাপুর থানা প্রাঙ্গণে অবস্থিত বৌদ্ধভূমিতে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে শ্রী শ্রী কামারপাড়া স্মৃতি দুর্গা মন্দির অনুষ্ঠানটির আয়োজন করেন। বৌদ্ধভূমিতে পুষ্প অর্পণ, গীতা পাঠ, লীলা কীর্তন, প্রসাদ বিতরণ করেছেন। সে সময় উপস্থিত ছিলেন অত্র মন্দির কমিটির সহ সভাপতি অজিত কর্মকার ফরিং, সাধারণ সম্পাদক বাবু অশোক কুমার দাস সহ অন্যান্যরা। উল্লেখ্য যে উনিশশো একাত্তর সালের পাকিস্তানের পাক হানাদার বাহিনী কর্তৃক ইউনিয়নের পঁয়ত্রিশ জন হিন্দু সম্প্রদায়কে গুলি করে হত্যা করার পর পুড়িয়ে মেরেছিলেন এবং পাশে একটি গর্ত করে সেখানে মাটি চাপা দিয়েছিলেন।